দাড়ি পাকা মুরব্বী আছেন বহু সিজদা করতে করতে কপালে দাগ ফেলে দেওয়া মানুষ আছেন বহু নফল রোজা ফরজ রোজা রাখা মানুষ আছেন বহু দান সাদকা করা মানুষ আছেন বহু হজ ওমরা নিয়মিত করা মানুষ আছেন যারা এই ফরজ আদায়ে গাফিলতি করেন উদাসীনতা এবং অবহেলা করেন এবং তারা এই কারণে আল্লাহর খাতায় ফাসেক নাম তাদের উঠে গেছে দুনিয়ার মানুষ তাদেরকে হাজি সাহেব বলে গাজী সাহেব বলে শেখ সাহেব বলে মৌলানা সাহেব বলে মুফতি সাহেব বলে সভাপতি সাহেব বলে সেক্রেটারি সাহেব বলে অথচ সাহেব আল্লাহর খাতায় ফাঁসে কারণ সে তার বাবার সম্পদে তার দাদার সম্পদে আল্লাহ তালা যাকে যতটুকু হিসা দিতে বলেছেন সেটাকে পাই পাই করে আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্টন করে নাই সে নিজের খেয়াল খুশি মতো বন্টন করেছে খেয়াল খুশি মতো ভাগ করেছে খেয়াল ক্ষতি মতো খুশি মতো দখল করে নিয়েছে আল্লাহর নির্ধারণের এই ফরজের সে মূল্য দেয় নাই এই কারণে এই সমাজের বহু দাড়ি পাকা মানুষ জাহান নামে যাবে ভাইরা আমার আমরা অনেকেই আছি থোক দশ বিশ পঞ্চাশ হাজার টাকা মাহফিলে দিতে পারি অনেকেই আছি মসজিদ মাদ্রাসা বিশ পঞ্চাশ হাজার টাকা দান করতে আমাদের কোনো আপত্তি নাই আপত্তি কোন জায়গায় আপত্তি হলো আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন এখন বাবা যা রেখে গেছেন জমি জমা স্থাবর স্থাবর সম্পদ ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা যা আছে এগুলো থেকে ভাগ করে কাকে দিতে হবে আমার ওই বোনটাকে দিতে হবে ভাইটাকে দিতে হবে সবাইকে যা যাটা দিতে হবে এটা দিতে আমাদের খুব কলিজা লাগে আছে না নাই দান করতে দান করতে তার কোনো অসুবিধা নেই কারণ দান তো বিশ পঞ্চাশ হাজার করতেছে কিন্তু বাবার সম্পদটা দিতে কার্পণ্য করে গড়িমসি করে আছে না নাই এই সমাজে যদি আপনি এ ক্লাসের মুসলমান দেখতে চান খাঁটি মুসলমান যদি দেখতে চান আসল মুসলমান যদি দেখতে চান যেই মুসলমান শুধু সহজ আমল করে না কঠিন আমলগুলোকে বিক বুক চিতিয়ে বুক উঁচু করে করতে চায় সেই মানুষগুলো হলেন তারা যারা বাবা মায়ের সম্পদে বা নিজেদের রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনদের সম্পদে যার যতটুকু হিসা আছে কোরআন আল্লাহ তালা যতটুকু যাকে দিতে বলেছেন তাকে হিসেব করে পাই পাই করে ততটুকু দেয় বিন্দু মাত্র বেশ কম করে না এই মানুষগুলো হলো এই সমাজের সবচেয়ে ক্রিম মুসলমান সবচেয়ে এলিট সবচেয়ে এ ক্লাসের আপার ক্লাসের মুসলমান আপনারা আপার ক্লাসের মুসলমান হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ মুরব্বীরা যারা আছেন বাবাজিরা ভালো আছে যারা আছেন আপনাদের বলছি সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন ইসলাম নিয়ে এসে সেখানে লিখ লিখবেন রীতিমত যে আমি মারা গেলে আমার সম্পদে হাদিস যেভাবে বলেছে তোমরা ঠিক সেভাবে পাই পাই করে করে হিসাব ওইভাবে বন্টন করবা খবরদারের কম বেশ না এটা ওসিয়ত করে যাবেন সন্তানদেরকে এরপরে যদি কোনো সন্তান কিছু সম্পদ মেরে দেয় ভাই বোনদের বঞ্চিত করে কিছু থোক দিয়া লামসাম কিছু দিয়া তাদের কাছ থেকে দায় মুক্তির চেষ্টা করে তাহলে ওই সন্তান দায়ী হবে আর আপনি যদি জানেন আপনার মারা যাওয়ার পরে সন্তানরা এরকম সম্পদ নিয়ে তসরুপ করবে দুই নম্বরই করবে আর আপনি চুপচাপ চলে যান তাদেরকে সতর্ক না করেন তাহলে আপনিও আল্লাহর কাঠ গড়ার আসামি হবেন আর অনেক মুরব্বীরা আছেন যারা আপনাদের বন্দের সম্পদের হক দেন নাই বাবার সম্পদ থেকে নিজেরা পাইছেন বন্ধেরকে দেন নাই বন্ধের সাথে চিটারি করছেন কিভাবে চিটারি বলবো আমি বাবার মৃত্যুর পর বোনরে দাওয়াত দিচ্ছেন বাইগনাদেরকে দাওয়াত দিছেন দুলা বাইরে দাওয়াত দিচ্ছেন আইনা ধুমসে একটা খাওয়ন দিচ্ছেন খাওয়ায়া নতুন নতুন বাজার থেকে শাড়ি টাড়ি আনছেন আইনা বোনদেরকে শাড়ি বাইগনাদের কাপড় চোপড় বাইরে লুঙ্গি যারা জামর চাইছে দিয়েছেন ধুমসে খাওয়াই এখন আলাপ উঠেছেন আগে খাওয়ন দিয়েছেন প্যাটে এরপরে আলাপ উঠেছেন কি আওয়াপ আলাপ আলাপ উঠেছেন দেখো বোন বাবা তো দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তারা নিয়ে গেলেন এখন জমি জমা গর্বিটা বাবার যেগুলো যেগুলো আছে শরীয়ত অনুযায়ী তো তোমাদেরও এখানে ভাগ আছে কিন্তু বাবা যে সেই অসুস্থ হয়েছে ওই থেকে বাবার সব ট্রিটমেন্ট ডাক্তার খরচ এগুলো সব তো আমারই করা লাগছে তোমাদেরও মানুষ করা লাগছে এখন এখানে তোমাদের ভাগ আছে সেটা তো আমি জানি এখন এগুলা কি করা তোমরাই বলো বল তোমাদের কোটে বল তোমাদের কোটে এটা হলো খুব সূক্ষ্ম চিটারি এটার নাম হলো সূক্ষ্ম চিটারি ডাকাতি বাটপাড়ির বিভিন্ন ধরন আছে তো এটা এক প্রকারের বাটপাড়ি কেন বাটপাড়ি বললাম কারণ ওই যে বোনটাকে বললেন বাপের বাড়িতে আয়না খাওয়ায়া দাওয়া বাপ মরার পরে মনটা এমনি নরম আরো মেয়ে মানুষ যখন এটা বলছেন আপনি তখন সে কি বলবে বলেন কি বলবে বলবে থাক ভাই আমার কোনো দায় দাবি নাই আপনি তো কষ্টমষ্ট করছেন বাবার সব ডাক্তার কবিরাজ খরচ দিচ্ছেন দেখাশোনা করছেন থাক আমাদের দিতে হবে না আপনি দোয়া করে দিয়েন মনের ভিতরে ব্যথা চাপায়া মেয়ে মানুষ মাত্র খাওয়াইছে বাইরে এখন যদি মুখের উপরে যদি বলে ভাই কি খরচ বরস হয়েছে সেগুলো সব কাইটা বাকি যেগুলো থাকে আমাদের কত হয় হিসাব নিকাশ করে এটা বললে ওই দিয়ে বোনের আর রক্ষা আছে বদনাম ছড়ানো হবে যে আমার বোন বাপটা ময়রা সারে নাই কবরে রাইখা সারি নাই এখন সে ভাগ চাইতে আসছে এবার আমরা শুরু করব তার সা তাকে দুর্বল জায়গায় আঘাত করে তাকে দুর্বল করার এই রোগটা আমাদের সমাজে আছে না নাই বাবাজিরা যারা আছেন কান খাড়া করে শুনে লম্বা নিয়া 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 নামাজ রোজা ওয়াজ শুনতে শুনতে কানটা ঝালাফালা করে গেছেন দুই পয়সার কোনো লাভ হবে না যদি বোনদের হক মেরে থাকেন কেয়ামতের ময়দানে এই বোন দেখবেন দাঁড়ায় গেছে এক চুল পরিমাণ ছাড় হবে না যত আমল করেছেন সব দিয়ে জাহান নামে যেতে হবে যদি বন্ধের হক মেরে থাকেন এই জন্য বাবারা এই চিটারি করা যাবে না ভাইয়েরা এই চিটারি করা যাবে না যেসব ভাইয়েরা বাবা মার মৃত্যুর পর বন্ধের হক দেন নাই অনেকে মায়ের হক দেয় না মায়ের হক আছে আপনার বাবা মারা গেছেন আপনার মা তার স্বামীর সম্পদে তার হক আছে না নাই কয়জন সন্তান বলতে পারবেন যে আমার বাবা মারা গেছে মাকে হিসাব করে দিয়ে দিছি কজন বলতে পারবেন এক ভাই হাত তুলছেন আর আছেন যে মাকে হিসাব করে দিয়েছেন আরেক ভাই হাত তুলছেন মাসাল্লাহ আরেক ভাই হাত তুলছেন দু চারজন হাত তুলছেন মাসাল্লাহ বিষয়ক মানুষ হাত তোলেন নাই অনেকের হয়তো বাবা আল্লাহ তালা বাঁচা রাখছেন আরো বাঁচা রাখুক আমরা দোয়া করি কিন্তু যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে ওলামা একরামের কাছ থেকে মাস আলা জেনে কোরআন যাকে যতটুকু দিয়েছে তাকে ততটুকু দিবেন তো ইনশাল্লাহ কারা কারা দিবেন হাত তোলেন হাত তোলেন পাক্কা নিয়ত করে হাত তোলেন আন্দাজে হাত তুলবেন না সম্পদের লোভ করব না বলেন সম্পদের লোভ আল্লাহর দেওয়া বন্টন অনুযায়ী পাই পাই করে সবাইকে বুঝাই দেব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব ভাইকে তৌফিক দান করুন ভাই বরকতের মালিক কে বরকত দেওয়ার মালিক কে আল্লাহ যদি বরকতের মালিক এটা বিশ্বাস করেন তাহলে আপনার বাবার সম্পদে মায়ের সম্পদে ভাইয়ের সম্পদে বোনের সম্পদে আপনাদের পরস্পরের সম্পদে তার মৃত্যুর পর যার যতটুকু পাওনা আছে আল্লাহ বলছে তাকে ওয়ান থার্ড দাও আল্লাহ বলছে তাকে ফিফটি পার্সেন্ট দাও আল্লাহ বলছেন কাকে এতটুকু দাও আর এতটুকু দাও যাকে যতটুকু দিতে বলেছেন তাকে ততটুকু যদি দিয়ে যান আপনি ফকির হয়ে যাবেন অবাব হয়ে যাবেন আপনার সব শেষ হয়ে যাবে এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে আল্লাহর নির্দেশ অনুযায়ী যার যতটুকু পাওনা যদি আমি দিয়ে দেই আল্লাহ তালা আমাকে বরকত দিবেন না দিবেন না আর আল্লাহ যখন বরকত দেন তখন অল্পতে অনেক হয়ে যায় আর আল্লাহ যখন বরকত দেন না তখন পাহাড় পরিমাণ সম্পদ থাকলে মানুষ থাকে ভাইরা আমার আল্লাহ সম্পদ দিয়ে দেয় ক্যান্সারও দিয়ে দেয় না বরকত এবং কল্যাণ ভিন্ন জিনিস এই জন্য যুবক ভাইরা যারা আছেন তাদেরকে বলবো নিয়ত করে নেন ছোট লোকই করবেন না নিচু চিন্তা করবেন না যেসব ভাইরা মনে করেন যে বাবার জন্য আমি তো অনেক খরচ করছি তাহলে আমি সব সম্পদ রেখে দিব না বাবার জন্য খরচ করা আপনার নৈতিক দায়িত্ব আপনার যদি টাকা থাকে তার ট্রিটমেন্ট খরচ আপনার দায়িত্ব এর মানে এই না যে বাবার সম্পদ থেকে আপনি করবেন হ্যাঁ যদি এমন থাকে যে বাবার সম্পদ ক্যাশ টাকা আছে ট্রিটমেন্ট করা যায় তাহলে সেটা দিয়ে আপনি বাবার ট্রিটমেন্ট করেন কোনো অসুবিধা নাই বাবার যদি না থাকে আর আপনার থাকে সন্তান হিসাবে আপনার উপরে ফরজ বাবার ভরণ পোষণ দেওয়া অতএব সেটার জন্য ভিটা মাটি এগুলো সব রেখে দিবেন এটা করা যাবে না প্রয়োজনে সেগুলো জমি জমা বিক্রি করে বাবার ট্রিটমেন্ট করবেন এরপর যেটা ঠিকবে সেটা বন্টন করবেন বোনরা নিতে না চাইলেও জোর করে দিবেন দিবেন তো ইনশাল্লাহ ফুফুদের হক বোনদের হক ভাইদের হক পাই পাই করে দিবেন অনেক বড় ভাই আছে চান্স পাইলে ছোট ভাইদের ল্যাং মারে ছেড়ে দেয় নিজেরা সব দখল করে নেয় আসে না নাই আল্লাহকে ভয় করেন এই ফরজটা অবহেলিত ফরজ নামাজের ফরজ অনেকে আদায় করেন আমার কাছে নালিশ আসে অনেক ফ্যামিলির বিভিন্ন ভাইরা নালিশ নিয়ে আসেন ভাইয়ে হক মেরে দিস যে হক মারছে তার দাড়ি মার্শাল্লা একেবারে পেট পর্যন্ত চলে আসছে কিন্তু হক মারতে তার বুকো কাপে নাই রকম দুই নম্বর দাড়িওয়ালা মানুষ আছে না নাই এই দুই নম্বর দাড়ি আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে